নমস্কার বন্ধুরা, Soma kitchen with travel ভ্লগসে আপনাদের সকলকে স্বাগত। আমি ইন্দ্রাণী। আমি আজকে আপনাদের কাছে তৈরি করে দেখাবো একদম পাতলা পাতলা কাগজের মতো রুমালি রুটি। আসুন এবার রুমালি রুটির জন্য ময়দাটা মেখে নেওয়া যাক। তবে তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর আমার পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসুন এবার ময়দাটা মেখে নিই।
ময়দা নিয়ে নিয়েছি, ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দেব সাদা তেল। এবার খুব ভালো করে ময়দাটা মেখে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। খুব ভালো করে ময়দাটা মাখা হয়ে গেছে। এবার এটাকে দশ থেকে পনেরো মিনিট ঢেকে রেখে দেব। ফিরে আসলাম দশ মিনিট পর। এবার ঢাকাটা সরিয়ে দিচ্ছি। সরিয়ে দিয়ে আরও একবার ময়দাটা খুব ভালো করে মেখে নেব। খুব সুন্দর একটা সফট do তৈরি হয়ে গেছে। এবার রুমালি রুটিটা তৈরি করে নেব। একদম পাতলা পাতলা কাগজের মতো রুমালি রুটি আমি যে উপায়ে তৈরি করছি সেটা করলে আপনাদের আর দোকানে যাওয়ার প্রয়োজন পড়বে না।
রুমালি রুটির জন্য এরকম বড় বড় লেচি কেটে নিয়েছি। এবার গুঁড়ির সাহায্যে বেলে নেব। প্রথমে গুঁড়ি দিয়ে দিলাম। এবার খুব সুন্দর করে বেলে নেব। ঠিক এরকম সাইজ করে বেলে নেব। এবার একটা বাটির সাহায্যে গোল গোল করে কেটে নেব। এক্সট্রা অংশটা এরকম করে তুলে আলাদা রেখে দেব। ঠিক এরকম করেই বাকি লেচিগুলো বেলে নেব। আবারও একটা রুটি বেলে নিয়েছি, বাটির সাহায্যে এরকম আবার পিস পিস করে নেব। তাহলে রুটির সাইজগুলো সব একই রকম হবে, ছোট বড় হবে না। বাকি অংশটা সরিয়ে দিলাম। এটা ফেলে দেবো না, এটা আবার কাজে লাগাবো। এক্সট্রা অংশটা এরকম হাতের সাহায্যে আবার একটু মেখে বেলে নেব। যে মেখে নিয়েছি, আবারও একটু গুঁড়ি দিয়ে বেলে নেব।
ছোট বেলা লেচিগুলো নিয়ে নিলাম, তার উপর তেল দিয়ে দিলাম। এবার তার উপর দিয়ে দেব শুকনো ময়দা গুঁড়ো। তারপর আবার একটা লেচি দিয়ে দিচ্ছি, আবার তার উপর দিয়ে দেব তেল। এটা আপনারা ব্রাশের সাহায্য করতে পারেন, আমি চামচের সাহায্যে করছি। আবার শুকনো ময়দার গুঁড়ি দিয়ে দিচ্ছি। তারপরে আবারও একটা যে লেচি বেলে রেখেছিলাম ছোট করে, সেটা উপর থেকে চাপিয়ে দিলাম। আমি এখানে চারটে একসঙ্গে করছি, আপনারা চাইলে চারটে, পাঁচটা, তিনটে, দুটো করতে পারেন। তেল দিয়ে আবার গুঁড়ি দিয়ে আবার একটা লেচি দিয়ে চেপে দিলাম। দিয়ে এবার বেলে নেব। গুঁড়ির সাহায্যে বেলতে হবে, তেল দিয়ে বেলবো না। খুব সুন্দর করে গোল করে বেলে নেব। এই একইভাবে প্রত্যেকটা লেচি আমি বেলে নেব। চাটু গরম হয়ে গেছে, এবার রুটিগুলো সেঁকে নেব। খুব সহজ, একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আবার একটু উল্টে নিচ্ছি। এই দেখুন, অল্প সেঁকা হয়ে গেলেই রুটি আলাদা হতে থাকে। এইভাবে খুন্তি ঢুকিয়ে দিতে হবে, তাহলে আর হাতে সেঁক লাগবে না। এই দেখুন কি সুন্দর রুটি আলাদা হয়ে গেল। এটাকে আবার উল্টে দেবো। আর এটা হয়ে গেছে, এটা নিয়ে নিচ্ছি। এটাকেও এরকম করে, এই দেখুন যেখানে ফাটল এসে গেছে সেখান থেকে এরকম হালকা করে খুন্তি এরকম ঢুকিয়ে দিলেই এই যে রুটি আলাদা হয়ে যাচ্ছে। এই দেখুন রুটি আলাদা হয়ে গেল। এইভাবে সব রুমালি রুটিগুলো তৈরি করে নেব। দেখুন পাতলা পাতলা একদম রুমালি রুটি তৈরি হয়ে গেছে। এই একইভাবে বাকি রুমালি রুটিগুলো তৈরি করে নেব।
বেলে বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে আটকে যাবে আর রুটি আলাদা করা যাবে না। উল্টে নিলাম। হালকা হিট পেলেই রুটির উপর থেকে রুটি একটা থেকে আর একটা আস্তে আস্তে করে আলাদা হতে থাকে। নিজে থেকে জোর করে আলাদা করার কোনো প্রয়োজন নেই। ফাঁক হয়ে যাবে এমনিতেই, দুটো রুটির মাঝখানে গ্যাপ এসে যাবে, সেটা দেখেই রুটি আলাদা করে নিতে হবে। এই দেখুন গ্যাপ এসে গেছে, এখান থেকে এরকম হালকা করে খুন্তির কোনা দিয়ে এরকম করে খুন্তি ঢুকিয়ে দিলাম। এই যে ইজি ঢুকে গেছে। এবার এরকম করে হালকা একটু নাড়া দিলেই রুটি আলাদা হয়ে যাবে। এই দেখুন রুটি আলাদা হয়ে গেছে। একটু উল্টে এদিকটা সেঁকে নেব, আর ততক্ষণ এদিকটা হয়ে গেছে। গ্যাস একদম হিট রাখবেন না, রুটিগুলো একদম মচমচে পাপড়ের মতো হয়ে যাবে। এইভাবে রুটিগুলো আলাদা করে নেবো। এই দেখুন, এই একই পদ্ধতিতে বাকি রুমালি রুটিগুলো তৈরি করে নেব। যে দিকটা হয়নি তখন সেটা আটকে থাকবে, তার জন্য একটু আবার এদিকটা একটু সেঁকে নেব, তার জন্য ওইটা আলাদা হচ্ছে। আর এটা হয়ে গেছে, এটা তুলে নিলাম। এই দেখুন পাতলা পাতলা রুমালি রুটি। এইভাবেই সব রুমালি রুটিগুলো তৈরি করে নেব। খুব ইজি, খুব সহজ।
রুমালি রুটিগুলো তৈরি করে নিয়ে এসেছি। এবার আপনাদের কাছে দেখাচ্ছি কত সুন্দর কাগজের মতো পাতলা পাতলা হয়। এই দেখুন কত সুন্দর কাগজের মতো পুরো পাতলা পাতলা। সুতরাং আর দোকানে যাওয়া দরকার নেই, এইভাবেই আপনারা রুমালি রুটি তৈরি করে খাবেন। প্রত্যেকটা রুটি খুব সুন্দর আর নরম, খুব স্বাদ হয় এই রুটি খেতে। খুব সুন্দর পাতলা পাতলা কাগজের মতো। এই দেখুন আপনাদের সামনে একটা দেখাচ্ছি, এই দেখুন একদম হাতের মুঠোর মধ্যে চলে এসেছে, এত নরম। এইভাবেই আপনার রুমালি রুটি তৈরি করে খাবেন। এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবল বৃদ্ধি করবেন। কারণ জানেন, একটা রেসিপি তৈরি করতে তার পিছনে অর্থের যেমন প্রয়োজন তেমন প্রয়োজন পরিশ্রমের। আমার এই পরিশ্রম তখনই সার্থক হবে যখন আপনারা এই রেসিপিটা আপনারা খুব বেশি বেশি করে দেখবেন, শেয়ার করবেন, লাইক দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার পাশে থাকার জন্য যারা যারা আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার পাশে আসেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমার সঙ্গে থাকুন।